ধরুন আপনি ঢাকার রাস্তা দিয়ে গাড়িতে চড়ছেন, অথবা রাস্তায় কোনো জ্যাম নেই, মেট্রো রেল দিয়ে যেতে পারছেন ঢাকার যে কোনো প্রান্তে, তাহলে কেমন হবে? অবিশ্বাস্য মনে হলেও এটি বাস্তব হতে পারে যদি দক্ষিণ কোরিয়া বাংলাদেশে বিলিয়ন ডলার বিনিয়োগের উদ্যোগ গ্রহণ করে। প্রিয় দর্শক, আজ আমরা বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে একটি গুরুত্বপূর্ণ অংশীদার দক্ষিণ কোরিয়া এবং তাদের বিনিয়োগের নতুন আগ্রহ নিয়ে আলোচনা করব। ১৯৯৩ সাল থেকে বাংলাদেশে বিনিয়োগ শুরু করা দেশটি বেশিরভাগ ক্ষেত্রেই ছোট ছোট প্রকল্পে অর্থায়ন করেছে। তবে বর্তমানে তারা দেশের মেগা প্রকল্পগুলোতে বিনিয়োগের আগ্রহ দেখাচ্ছে, যা বাংলাদেশের উন্নয়নের গতিকে আরও ত্বরান্বিত করতে পারে। পাইপলাইনে থাকা বিভিন্ন সময়ে প্রতিশ্রুত $৬ বিলিয়ন বিনিয়োগে দক্ষিণ কোরিয়া আগ্রহ প্রকাশ করেছে, যা নিঃসন্দেহে একটি বড় খবর। এই বিশাল বিনিয়োগ বাংলাদেশের অর্থনীতিতে কী প্রভাব ফেলবে এবং কেন দক্ষিণ কোরিয়া এখন মেগা প্রকল্পগুলোতে আগ্রহী হচ্ছে, সে বিষয়গুলো বিশদভাবে তুলে ধরব। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এইরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে কোনো ভিডিও মিস না হয়ে যায়। দক্ষিণ কোরিয়া বাংলাদেশের উন্নয়নে দীর্ঘদিনের অংশীদার। কোরিয়া সরকার তাদের নিজস্ব এক্সিম ব্যাংকের মাধ্যমে ১৯৯৩ সাল থেকে বাংলাদেশের বিভিন্ন উন্নয়ন প্রকল্পে বিনিয়োগ করে আসছে। এই দীর্ঘ প্রায় ৩ দশক ধরে কোরিয়ার বেশিরভাগ ঋণই ছিল নমনীয়, অর্থাৎ কম সুদে দীর্ঘমেয়াদী পরিশোধের সুযোগসহ। শুরু থেকে ২০২৩-২৪ অর্থবছরের শেষ নাগাদে বাংলাদেশকে এ পর্যন্ত ২৪৮ কোটি ৯০ লাখ ডলারের ঋণ প্রতিশ্রুতি দিয়েছে কোরিয়া। এর মধ্যে ১২৭ কোটি ডলার অর্থ ছাড়ও করেছে তারা, যা তাদের প্রতিশ্রুত অর্থের অর্ধেক। বর্তমানে ২৯টি প্রকল্পে ৪৩ কোটি ডলার বিনিয়োগ রয়েছে দক্ষিণ কোরিয়ার। এর মধ্যে ৩৪ কোটি ডলারের বেশি অর্থ ছাড় করা সম্ভব হয়েছে। এই বিনিয়োগগুলো দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ খাতে ছড়িয়ে আছে, যার মধ্যে অন্যতম হল স্বাস্থ্যসেবা এবং অবকাঠামো। উদাহরণস্বরূপ BSMMU super specialised হাসপাতাল, যেটি বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অধীনে, তার নির্মাণে দক্ষিণ কোরিয়ার বিনিয়োগ $১,৪৫,৮৭৪। ইতিমধ্যে এই প্রকল্পের বেশিরভাগ ঋণের অর্থ ছাড় হয়েছে এবং এটিও নমনীয় ঋণের আওতায়। এই প্রকল্পের ঋণের সুদের হার মাত্র ০.১%, যা প্রায় সুদবিহীন। ১৫ বছরের গ্রেস পিরিয়ড সহ ২৫ বছরের মধ্যে এ ঋণ পরিশোধের সীমা রয়েছে। এটি প্রমাণ করে কোরিয়ার ঋণ কতটা নমনীয় এবং উন্নয়ন সহায়ক। এছাড়াও সদ্য উন্নয়ন কাজ চালু হওয়া কর্ণফুলী নদীর উপর কালুরঘাটের রেল ও সড়ক সেতু নির্মাণের প্রকল্পে দেশটির বিনিয়োগ ১০,০৬,০০০ ডলারের বেশি, যা একটি গুরুত্বপূর্ণ অবকাঠামো প্রকল্প। এটিও নমনীয় ঋণের প্রকল্প। এছাড়া চট্টগ্রাম ওয়াসার পানি সরবরাহের একটি প্রকল্পে $১,১৬,০০০ বিনিয়োগ রয়েছে, যা নগরবাসীর জন্য বিশুদ্ধ পানি নিশ্চিত করতে সাহায্য করছে। এসব ছোট ও মাঝারি আকারের প্রকল্পের মাধ্যমে কোরিয়া বাংলাদেশের সঙ্গে একটি বিশ্বস্ত অংশীদারিত্ব তৈরি করছে। তবে বর্তমানে তাদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে এসেছে দেশের মেগা প্রকল্পগুলো। অর্থ মন্ত্রণালয়ের অর্থনৈতিক সম্পর্ক বিভাগ সূত্রে জানা গেছে, দক্ষিণ কোরিয়ার একটি প্রতিনিধি দল সম্প্রতি অর্থনৈতিক সম্পর্ক বিভাগের সঙ্গে বৈঠক করেছে। এই বৈঠকে তারা পাইপলাইনে থাকা $6 বিলিয়ন চুক্তি দ্রুত শেষ করার ব্যাপারে আলোচনা করে। এই বিশাল বিনিয়োগের আগ্রহ একটি ইতিবাচক দিক হলেও এর পেছনে কিছু সংকট ও চ্যালেঞ্জও রয়েছে। নাম প্রকাশের অনুমতি না থাকায় পরিচয় গোপন করে ইআরডির একজন কর্মকর্তা আমার দেশকে জানান, কোরিয়ার প্রতিনিধি দলের সঙ্গে ইআরডির বৈঠক হয়েছে। এই বৈঠকে উভয় পক্ষের মধ্যে কিছু চ্যালেঞ্জ নিয়ে আলোচনা হয়। বর্তমানে কোরিয়াতেও রাজনৈতিক অস্থিরতা চলছে, যা তাদের বিনিয়োগ পরিকল্পনায় কিছুটা প্রভাব ফেলতে পারে। বাংলাদেশের ক্ষেত্রেও সাম্প্রতিক রাজনৈতিক পরিবর্তন একটি উদ্বেগের কারণ হতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ হল বিশ্বব্যাপী ডলারের দাম বেড়ে যাওয়া। কোরিয়ার সঙ্গে ২০২২ সালের ফ্রেমওয়ার্কে ডলার রেট ধরা হয়েছিল ১%, কিন্তু এখন বিশ্বের কোথাও এই হার নেই। ডলারের বিপরীতে স্থানীয় মুদ্রার মান কমে যাওয়ায় বিদেশি বিনিয়োগকারীদের জন্য তা কিছুটা ব্যয়বহুল হয়ে ওঠে। ইআরডির ওই কর্মকর্তা জানান, এখনই প্রকল্প অনুমোদন করিয়ে দিলে তারও এই অর্থ যোগান দেওয়া কঠিন। অর্থাৎ দক্ষিণ কোরিয়ার পক্ষেও বর্তমান বৈশ্বিক অর্থনৈতিক পরিস্থিতিতে এত বিশাল অঙ্কের অর্থ দ্রুত যোগান দেওয়া সহজ হবে না। এই চ্যালেঞ্জগুলো সত্ত্বেও কোরিয়া এখন দেশের মেগা প্রকল্পগুলোতে বিনিয়োগের আগ্রহ দেখাচ্ছে। ইআরডির ওই কর্মকর্তা উল্লেখ করেন, মেট্রো রেল ৪ এবং মেট্রো রেল ৫-এ তারা বিনিয়োগ করতে আগ্রহী। বাংলাদেশের গণপরিবহন ব্যবস্থায় মেট্রো রেল একটি যুগান্তকারী পরিবর্তন এনেছে এবং এই খাতে কোরিয়ার বিনিয়োগ ঢাকা শহরের যানজট নিরসনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এছাড়াও কালুরঘাট প্রকল্পের কাজ তো ইতিমধ্যে চালু হয়েছে। উত্তরা, মতলব, গজারিয়া সহ আরও অনেক ছোট বড় প্রকল্পে তারা কাজ করছে এবং ভবিষ্যতে আরও অনেক প্রকল্পে তাদের আগ্রহ রয়েছে। কোরিয়ার এই মেগা প্রকল্পগুলোতে বিনিয়োগের আগ্রহ বাংলাদেশের জন্য অত্যন্ত ইতিবাচক। মেগা প্রকল্পগুলো কেবল অবকাঠামোগত উন্নয়নই করবে না, বরং দেশের অর্থনীতিতে বিশাল কর্মসংস্থান সৃষ্টি করে উৎপাদনশীলতা বৃদ্ধি করে এবং বিদেশি বিনিয়োগ আকর্ষণ করে। কোরিয়ার প্রযুক্তিগত দক্ষতা এবং আর্থিক সক্ষমতা এই ধরনের প্রকল্প বাস্তবায়নে বাংলাদেশকে গুরুত্বপূর্ণ সহায়তা দিতে পারে। আলোচনা ও সমাধানের পথ, দেশের স্বার্থ সর্বোচ্চ অগ্রাধিকার। বেবিচকের মানে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের chairman air vice marshal Mostafa Mahmud Siddique জানিয়েছেন, সার্বিকভাবে সব বিষয়ে সমঝোতা ও মীমাংসার জন্য আলোচনা চলছে। খুব সুন্দর ও সন্তোষজনক সমাধান হবে বলে আশা করা যাচ্ছে। তবে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে দেশের স্বার্থ সর্বোচ্চ অগ্রাধিকার পাবে। এই কথাটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এর মাধ্যমে নিশ্চিত হবে যে বিদেশি বিনিয়োগ আকর্ষণ করতে গিয়ে বাংলাদেশ যেন কোনো প্রকারের অস্বচ্ছ বা দেশের জন্য ক্ষতিকর শর্ত মেনে না নেয়। বাংলাদেশকে তার বিদেশি বিনিয়োগ কৌশল সতর্কতার সঙ্গে সাজাতে হবে। বিশ্বব্যাপী অর্থনৈতিক মন্দা এবং ডলারের উচ্চ মূল্যের প্রেক্ষাপটে প্রতিটি বিনিয়োগ চুক্তি দেশের দীর্ঘমেয়াদী স্বার্থকে মাথায় রেখে করতে হবে। কোরিয়ার নমনীয় ঋণের ইতিহাস বাংলাদেশের জন্য একটি বড় সুবিধা এবং এই ধারা বজায় রেখে মেগা প্রকল্পগুলোতে বিনিয়োগ আকর্ষণ করতে পারলে তা দেশের অর্থনৈতিক উন্নয়নে নতুন গতি আনবে। ইআরডি সূত্র আরও জানিয়েছে, কিছু প্রকল্পে কোরিয়ান বিনিয়োগ এবং কিছু প্রকল্পে কোরিয়ান পদ্ধতিতে সম্ভাব্যতা যাচাই করা হচ্ছে। যেগুলোর সম্ভাব্যতা যাচাই প্রায় শেষ হয়ে আসছে, সেগুলো ম্যাচিওর অবস্থায় আছে, সেগুলো নিয়ে তারা দ্রুত চুক্তি করবে। তারা পাইপলাইনে থাকা $6 বিলিয়ন নিয়ে আলোচনা করেছে, যা ভবিষ্যতে বাংলাদেশের উন্নয়নে একটি বিশাল প্রভাব ফেলবে।
দক্ষিণ কোরিয়ার বিনিয়োগ, বিশেষ করে মেগা প্রকল্পগুলোতে তাদের আগ্রহ বাংলাদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ সুযোগ। এই সুযোগকে কাজে লাগাতে হলে বাংলাদেশকে তার আর্থিক ও কূটনৈতিক কৌশলগুলোকে আরও শক্তিশালী করতে হবে। বৈশ্বিক অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলা করে কীভাবে এই বিনিয়োগগুলোকে সফলভাবে আকর্ষণ ও পরিচালনা করা যায়, সেটাই এখন মূল চ্যালেঞ্জ। বাংলাদেশের উন্নয়নের পথে দক্ষিণ কোরিয়া একটি বিশ্বস্ত অংশীদার হিসেবে নিজেদের অবস্থান আরও সুদৃঢ় করতে পারে। দক্ষিণ কোরিয়া বাংলাদেশের উন্নয়ন প্রকল্পে বিনিয়োগ বাড়ানোর চিন্তা করছে, যা দেশের অর্থনৈতিক ভবিষ্যতের জন্য এক আশার আলো। $6 বিলিয়ন সম্ভাব্য বিনিয়োগ এবং মেগা প্রকল্পগুলোতে তাদের আগ্রহ বাংলাদেশের অবকাঠামোগত উন্নয়ন ও কর্মসংস্থান সৃষ্টিতে বড় ভূমিকা রাখতে পারে। তবে বিশ্বব্যাপী ডলারের দাম বৃদ্ধি এবং রাজনৈতিক অস্থিরতার মতো কিছু চ্যালেঞ্জও বিদ্যমান। দক্ষিণ কোরিয়া দীর্ঘকাল ধরে বাংলাদেশের বিশ্বস্ত উন্নয়ন অংশীদার হিসেবে কাজ করে আসছে এবং তাদের নমনীয় ঋণ ব্যবস্থা দেশের জন্য উপকারী। মেট্রো রেল 4, মেট্রো রেল 5 এবং কালুরঘাট সেতু প্রকল্পের মতো মেগা প্রকল্পগুলোতে তাদের বিনিয়োগ দেশের যোগাযোগ ব্যবস্থা এবং অর্থনৈতিক গতিশীলতাকে ত্বরান্বিত করবে। এই বিনিয়োগগুলো সফলভাবে আকর্ষণ ও পরিচালনা করার জন্য বাংলাদেশকে কৌশলগতভাবে কাজ করতে হবে। দেশের স্বার্থকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করে প্রতিটি চুক্তি সম্পন্ন করতে হবে। দক্ষিণ কোরিয়ার এই বর্ধিত বিনিয়োগের আগ্রহ দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধিকে নতুন উচ্চতায় নিয়ে যাবে এবং বাংলাদেশকে আন্তর্জাতিক অঙ্গনে আরও শক্তিশালী অবস্থানে পৌঁছে দেবে বলে আশা করা যায়।